গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা দিন শুরু। আর আজকে সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন, এই বলে আজকের দিনটা শুরু করলাম। সকালবেলা ফুলটা দিয়েই শুরু করলাম। গাছে অনেকগুলো ফুল ফুটেছে, নিচেতেও ফুটেছে। শুভ সকাল বন্ধুরা, আর সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর আজকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সারা বছরটা সবাই ভালো রাখবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন সারা বছরটা এমনিভাবেই কেটে যায়, এই বলে আজকের দিনটাকে শুরু করলাম। আর সকালবেলা আমি তো অনেক সকালেই আজকে ঠাকুর ঘরে ঢুকে গেছি আর পুজো টুজোগুলো সব সেরে নিলাম। সকাল থেকে আজকের অনেকক্ষণই পুজো ঘরে থাকতে হলো, তাই পুজো সেরে নিয়েছি। আজকে দেখুন আমার গোপালকে নতুন ড্রেস পরিয়েছি আর ভালো করে স্নান টান করিয়ে সাজিয়ে গুছিয়ে একদম সিংহাসনে তুলে দিলাম। এদিকে মা বৈষ্ণব দেবীকেও একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। মায়াপুর থেকে এই ড্রেসটা এনেছিলাম, গোপী ড্রেস। মাকে আজকের এই ড্রেসটা পরালাম, কেমন লাগছে বলবেন, যদিও আমি ভালো করে পরাতে পারিনি। আর নিচেতে কাঠের কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে, একটু শুনতে অসুবিধা হচ্ছে। আর এদিকে আমার মাও সেজে নিয়েছে সকাল সকাল, একদম মালা টালা পরে মা একদম রেডি। আর নববর্ষের দিন দেখবেন ভোরবেলা উঠলে আর সকালবেলা ভোর থেকে উঠে ঠাকুর ঘরে ঢুকে পুজো টুজো করলে খুব ভালো লাগে, মনটা খুব ভালো লাগে, ফ্রেশ লাগে একদম। সকালবেলা যেন মনে হয় পুজোটা হয়ে গেলে মনে হয় অনেক কাজ হয়ে গেছে। সেই কারণে আমি আজকে যত কাজ থাক আমি পুজোটাকে আগে সারার চেষ্টা করি।
আর এদিকে আমি তুলসী মহারানীকে সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে থেকে ঝাড়া শুরু, সেই কারণে ঝাড়াটাও দিয়ে দিলাম। আর একটুখানি আর পুজো হয়ে গেছে, এবার আমি নিচে নেমে যাব আর গিয়ে দেখব কি রান্না টান্না হয় না হয়। আর বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এলাম রান্না করতে। সকালবেলা চাটা খেয়ে নিয়ে পুজো করে নেবে, চা খেয়ে নিয়ে। আর সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কি এনেছে না এনেছে। আর এদিকে মুড়ো দিয়ে ডালটা চাপিয়ে দিলাম, মুড়ো দিয়ে ডাল। আর এদিকে কাতলা মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, দই কাতলা করব। আর এদিকে খাসির মাংসটা আর দুটো সিটি মেরে রেখে দিয়েছি, পেঁয়াজ রসুন কাটা আছে, বাগদা চিংড়িটা ভেজে রেখেছি, বাগদা চিংড়িটা ভাজা আছে, বাগদা চিংড়ির মালাইকারি হবে। আর ভাজাভুজি হবে দু তিন রকম। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি এদিকে। আর চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য পেঁয়াজ রসুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজাটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রান্না প্রায় হয়ে গেছে, আর ভাতটা খালি বাকি আছে। আর রান্না হয়ে গেছে। এখানে ডাল করেছি, আর এখানে আছে আলু ভাজা, শাক ভাজা, এটা হচ্ছে যুক্ত ফুল বেগুন দিয়ে ভাজা, আর এখানে আছে দই কাতলা, আর এটা আছে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে আছে মটনের লাল লাল ঝোল, আর এটা হলো চাটনি। আর ভাত বসালাম সবার লাস্টে। এবারে দই মিষ্টিটা আনবে, আনলে আর সবাইকে খেতে দেবো। দু চারজনকে খেতে বলেছি। আজকে বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে বা আমার সঙ্গে যারা কাজ টাজ করে দেয় ওদেরকেও বলেছি সবাইকে খেতে। তো ভাতটা বসিয়েছি, ওটা হয়ে গেলে সবাইকে খেতে দেবো।
ভাতটা আমার উতলে গেছে, ভাতের ঢাকাটা খুলে দিলাম।
ঘরের পিছনে তো।
সারথি, ডাল ভালো হয়েছে? এখানে আমি ছানা নিয়ে নিয়েছি, খানিকটা দুধের ছানা কাটিয়ে আর জল ঝারিয়ে ছানাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম দেখুন মেখে নিয়েছি। তো বন্ধুরা, আজকের খুব ইচ্ছা হলো একটুখানি কালাকাঁদ বানাবো, তার জন্য আগে আমি কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছুটা দুধ ঢেলে দেবো। দুধটা ঢেলে দিলাম। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে একদম ঘন করে নেব। এবারে আমার দুধটা প্রায় ঘন হয়ে গেছে। এর থেকে আমি খানিকটা দুধ কাটিয়ে নেব, নিয়ে এতে আমি একটুখানি এক প্যাকেট আমুল দুধ গুলে নেব। হঠাৎ করে কারেন্টটা চলে গেল, অন্ধকার হয়ে। এবারে আমি আমুল দুধের প্যাকেটটা দিয়ে দেব, দিয়ে দুধটাকে ভালো করে গুলিয়ে নেব ওই দুধেতেই। গুলিয়ে নিলাম। এবার এবার আমি খানিকটা চিনি নিয়ে নিয়েছি, এই চিনিটা আবার দুধের সাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দুধের সঙ্গে ফুটিয়ে নেব। আর যে গোলানো দুধটা, যেটা গুঁড়ো দুধ গুলে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ব। এবারে আমি ছানা যেটা করা ছিল এই ছানাটা ওর সাথে দিয়ে দেবো দুধের সাথে।
দিয়ে ভালো করে নাড়ব। এবার একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, আর ওতে আমি একটু ঘি মাখিয়ে নেব। প্লেটটায় আমি ভালো করে ঘিটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে একদম। এবার আমি ঢেলে ফেলবো। দেখুন বন্ধুরা, আমি ছানাটা ঢেলে ফেলেছি। একটা প্লেটে করে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে নেবো, নিয়ে তারপরে ফ্রিজে ঢোকাবো। আর আমি এর ওপর দিয়ে একটুখানি পেস্তা, কিশমিশ, কাজু ছড়িয়ে দেবো, দিয়ে তারপরে ফ্রিজে ঢোকাবো। দেখুন বন্ধুরা, আমার সন্দেশটা খুব সুন্দর উঠে গেছে। কালাকাঁদ সন্দেশ কমপ্লিট। খুব সুন্দর দেখতে হয়েছিল। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো খুব ভালো হয়েছে খেতে এবং খুব ভালো দেখতেও সুন্দর হয়েছে।